আপনার আপনার নিশ্চয়ই অবগত আছেন কদমতলা বিষয়টা পরিপ্রেক্ষিতে আপনার কি প্রতিক্রিয়া রয়েছে এ তো দীর্ঘদিনের ষড়যন্ত্র চলছে রাজ্যে শাসক গোষ্ঠী দ্বারা কোথাও হিন্দু মুসলমান কোথাও পাহাড়ি বাঙালি এরা তো এটাই চাইছে এটারই বহিপ্রকাশ গতকালকে চাদার জুলুমকে কেন্দ্র করে সংখ্যালঘুদের কিছু দোকানপাট ভাঙচুর করা হয় চাঁদা দেওয়ার জন্য মোটা অঙ্কের চাঁদা দেওয়ার জন্য চাপ সৃষ্টি করা হয় এর থেকে তো ঘটনা সূত্রপাত তারপর ধর্মনগর থেকে কিছু বহিরাগত কিছু গিয়ে গুন্ডা পান্ডা বিজেপি গুন্ডা পান্ডারা গিয়ে জিনিসটা আরো উত্তপ্ত করল পরিস্থিতি পরিবেশ এরপর থেকে তো একটা মানে রক্তক্ষয়ী সংঘর্ষ আমরা দেখলাম যেখানে পুলিশের গুলিতে মারা যায় এখন তো লাশ দিতে অস্বীকার করছে পুলিশ বলছে আমরা লাশ কোথায় যাচ্ছি আমরা তো লাশ নি এরকম আমরা শুনতে পাচ্ছি আজকে আজকে দিনের বেলা মানে দ্বিতীয় দিন পুলিশের সামনে দোকানপাট তালা ভেঙে দোকানপাট লুট করে নিচ্ছে তো এতে তো পরিষ্কার একটা জিনিস এবং বিভিন্ন সামাজিক মাধ্যমে মন্ত্রী থেকে শুরু করে বিজেপির কার্যকর্তাদের যা পোস্ট আমরা আমাদের চোখে এসে পৌঁছেছে এটা তো চাইছে রাজ্যের মধ্যে একটা দাঙ্গা বাঁধুক গন্ড ছড়ার চেষ্টা করেছিল ফেল হয়েছে এই কৈতুরবাড়ি দুর্গা নগর মান্দাই এখানে চেষ্টা করেছিল এখানেও ফেল হয়েছে এখন আরো ব্যাপক মাত্রায় আপনার কদম তলাতে আমার বিশ্বাস শুভবুদ্ধি সম্পন্ন মানুষ ওখানেও ফেল করবে তাদের ষড়যন্ত্রকে রুখে দাঁড়াবে গণতন্ত্র শান্তি পরায়ণ মানুষ ঘটনা নিন্দা কি জানে একটা অমঙ্গলের ছায়া রাজ্য জুড়ে একটা অলক্ষী একটা ছাপ আমাদের রাজ্য জুড়ে তো এর থেকে বেরিয়ে আসতে গেলে সম্পন্ন মানুষ সবাইকে একজোটে রাস্তায় নামতে হবে তার প্রতিবাদ জানাতে হবে এবং আমরাই তো বলি দুর্গা উৎসব হচ্ছে সকল ধর্ম বর্ণের যখন লেকচার এই ভারতের জনতা পার্টির এরা যখন লেকচার মারে উদ্বোধনী অনুষ্ঠানে কালক মুখ্যমন্ত্রী বলতে চলেছেন যে দুর্গাপুজো হচ্ছে এখন বাঙালিদের উৎসব না শুধু সনাতনীদের উৎসব না সকল ধর্ম বর্ণের লোকের উৎসব হ্যাঁ এটাই তো তাই তো বিভিন্ন জায়গায় হিন্দু মুসলমান দুর্গা আরাধনা করে এখন এই এটাকে কেন্দ্র করে চাঁদাকে কেন্দ্র করে এরকম পরিস্থিতি একটা মিনি দাঙ্গা একটা ঘটনাগুলো ঘটবে এটা তো ত্রিপুরাটা কোন জায়গায় শান্ত ত্রিপুরা কোন দিকে আমরা নিয়ে যাচ্ছি ত্রিপুরাকে রেসপন্সিবল কে এরা হিন্দু নামে সনাতনীদের নামে মানুষকে ডিভাইসিভ পলিটিক্স করতে তারা অভ্যস্ত এটাই করে বেড়াচ্ছে না কিন্তু শুভবুদ্ধি সম্পন্ন দৃঢ় বিশ্বাস আমি একজন হিন্দু আমি আমাকে গর্ববোধ করি হিন্দু নিয়ে মায়ের আরাধনা করি কিন্তু তাই বলে আমি মুসলমান খ্রিস্টান বুদ্ধিস্টের ঘৃণা করব হিন্দু ধর্ম এটা কোনো দিন শেখায়নি বাইবেল গীতা কোরআনে শেষ কথা হলছে মানবতা মানুষ মানুষকে ভালোবাসবে সবাই মিলে মেশে থাকবো শান্তিতে হ্যাঁ সভ্যাতৃত্বে আমরা বাধিত থাকব এটাই তো আমরা শিখেছি এই জিনিসটা এরা হতে চাইছে না রাজনৈতিক লাভালাভের জন্য আমি অনুরোধ করব বিজেপির কার্যকর্তাদের নেতৃত্বে এর থেকে আপনারা দূরে থাকুন মানুষকে ভালোবাসেন তাহলেই মঙ্গলময়ী মা আমাদের আশীর্বাদ করবেন আমাদের রাজ্যকে আশীর্বাদ করবেন সকল অংশের মানুষ খুশিতে থাকতে হবে শান্তিতে থাকতে হবে পুলিশ তো প্রথম থেকে নত জানো পুলিশকে স্বাধীনভাবে কাজ করতে দেয় না পুলিশভাবে কিছু করতে গেলে আমরা নয় তাদের রোশন পড়ে যায় আমি পুলিশকেও দোষ দেব না পুলিশকে যারা পরিচালনা করে তাদেরই তো দোষ পুলিশে হাত পা বেঁধে তারপর বলছো তুমি তুমি কি শান্তি শৃঙ্খলা বজায় না। পুলিশের সামনে চো হয়েছে কালকে দিনের বেলার থেকে শুরু তৎক্ষণাৎ যদি পুলিশ বন্দোবস্ত নিত তাহলে কিন্তু এরকমটা হতো না বহিরাগতরা গিয়ে এরকমভাবে ঘটনাগুলো ঘটালো এখন পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে থমথম সারা এখন এই যে দিনের বেলা পুলিশের সামনে আজকে এই তো এখন কথা বাজে বারোটা ধরুন সাড়ে বারোটা বাজে এই এগারোটা দশ দশটা থেকে এগারোটার মধ্যে ওখানে পুলিশের সামনে দোকান পাট লুট করে নিয়ে যাচ্ছে একটা একটা সম্প্রদায়ের দোকান পাট তো এ এটা কী সিগনিফাই করে মানুষ পুলিশের উপর ভরসা বিশ্বাসটা লাগবে কিভাবে ব্যর্থতা কার স্বরাষ্ট্রমন্ত্রী ব্যর্থতা তার এটার জন্য ওনাকে স্বীকার করতে হবে যে কমপ্লিট সারা রাজ্য জুড়ে এটা আতঙ্কের বাতাবরণ শারদ উৎসব সকল অংশের মানুষের এর মধ্যে আনন্দে মাতোয়ারা হওয়ার কথা এই শারদ উৎসবের প্রাককালে রাজ্যের একটা প্রান্তে কুর্তি কদম তোলা গতকাল থেকে যে বিক্ষিপ্তভাবে কতগুলি ঘটনা সংঘটিত হওয়ার পর গতকাল এবং আজকে দুটি সম্প্রদায়ের মানুষের মধ্যে লড়াই বাঁধিয়ে যারা রাজনৈতিক ফায়দা নিতে চাইছে আজকে এই রাজ্যের সমস্ত অংশের মানুষ ঘৃণাবর্ষণ করছে আমরা বারংবার বলছি আরক্ষা প্রশাসন থেকে শুরু করে রাজ্যের মুখ্যমন্ত্রী দায়িত্বপ্রাপ্ত সমস্ত আধিকারিকদের এই রাজ্যে একটা ষড়যন্ত্র চলছে উস্কানি দিয়ে জাতি উপজাতি কখনো বিভিন্ন ধর্মীয় সংখ্যালঘু থেকে শুরু করে বিভিন্ন জনজাতি গোষ্ঠীর মানুষের মধ্যে তার লড়াই বাঁধিয়ে রাজনৈতিক মুনাফা লুটার চেষ্টা করছে আরক্ষা প্রশাসন দায়িত্ব পালনের ক্ষেত্রে চরম ব্যর্থতার পরিচয় দিয়েছে মুখ্যমন্ত্রী কোনোভাবেই একজন স্বরাষ্ট্রমন্ত্রকের দায়িত্ব নিয়ে উনি দায় এড়াতে পারেন না আমরা মনে করি যে এই পরিকল্পিত ষড়যন্ত্রের বিরুদ্ধে শুধু বিরোধী দল বা কোনো রাজনৈতিক কর্মীরাই নয় সর্বস্তরের মানুষকে প্রতিবাদে এগিয়ে আসা এই ধরনের ঘৃণ ষড়যন্ত্র যা ত্রিপুরার রাজনৈতিক সাংস্কৃতিক এবং ধর্মীয় যে বিভিন্ন ভাবাবেগ এটার ঐতিহ্যকে যারা নষ্ট করার জন্য লিপ্ত হয়েছে তাদের বিরুদ্ধে রুখে দাঁড়াতে এই কদমতলাতে আজকে পুলিশের গুলিতে মৃত্যুবরণ করেছে মানুষ সেখানে মানুষ হতাহত হয়েছে দোকান বাড়ি লুটতরাজ করেছে বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে এবং উভয় সম্প্রদায়ের মানুষের মধ্যে সেখানে একটা আতঙ্ক এমন পর্যায়ে এসে পৌঁছেছে আমরা গতকাল রাত থেকে বিভিন্নভাবে টেলিফোনের মাধ্যমে বিভিন্ন যোগাযোগে আমরা যে ঘটনাগুলি উল্লেখ হয়েছে বা জানতে পেরেছি এটা সত্যিই ভাব পুলিশের ব্যর্থতা এটা নজিরবিহীন আমি অবিলম্বে আরক্ষা প্রশাসনের দায়িত্বপ্রাপ্ত যারা আছেন তাদের কাছে আমি অনুরোধ রাখছি এই ঘটনা অবিলম্বে এটা বন্ধ হোক আমাদের ধর্মনগরের নেতৃবৃন্দরা যোগাযোগ করেছেন তারা ইতিমধ্যে সেখানকার যে জেলা পুলিশ সুপার ওনার সঙ্গে কথা বলেছেন ওনার অফিস অভিমুখে যাচ্ছেন আমরা শান্তি সম্প্রীতি বজায় রাখার জন্য দলের পক্ষ থেকে এই ভূমিকায় আমরা থাকবো এবং সর্বংশের মানুষকে বলবো যে আপনারা শান্তি স্বর্ণকমল জুয়েলার্স নিয়ে এসেছে শারদার ঘো অফার থার্টিথ সেপ্টেম্বর থেকে টেন্থ অক্টোবর টু সোনা এবং হীরের গয়নার উপর পান দুর্গা আকর্ষণীয় অফার হান্ড্রেড ছাড় হীরের টোয়েন্টি ছাড় সোনার গয়নার মজুরিতে মেগা লাকি ড্রতে তিরিশ গ্রাম সোনার গয়নার সাথে প্রতিদিন লাকি ড্রতে তিনটি হোম অ্যাপ্লায়েন্সেস প্রতিটি কেনাকাটায় সুনিশ্চিত উপহার আর পুরনো গয়নার এক্সচেঞ্জের সুবিধেও আছে টার্মস এন্ড কন্ডিশন অ্যাপ্লায়